জনসমক্ষে যৌন হয়রানির শিকার হলেন মেক্সিকোর president Claudia Sheinbaum.
Sí, es decir, seguimos trabajando y no hay, incluso dijimos, vamos muy bien en los temas de seguridad
মঙ্গলবার দেশটির presidential প্রাসাদ সংলগ্ন এলাকায় সমর্থকদের সাথে শুভেচ্ছা বিনিময়ের সময় এক মদ্যপ ব্যক্তি কাছে এসে তাকে চুমু দেওয়ার চেষ্টা করে।
para ya pues buscar cerrar el acuerdo antes.
Sheinbaum ধাক্কা দিয়ে সরিয়ে দেন ওই ব্যক্তিকে। তড়িঘড়ি করে হস্তক্ষেপ করেন প্রেসিডেন্টের নিরাপত্তা দলের এক সদস্য। তবে অন্যান্য নিরাপত্তা কর্মীরা সে সময় প্রেসিডেন্টের আশেপাশে ছিলেন না। ৬৩ বছর বয়সী শেইনবাউম এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন।
En Corina de ayudantía,
ওই ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করেছেন মেক্সিকোর president এবং সেই রাতেই তাকে গ্রেপ্তার করা হয়।
¿qué va a pasar con todas las jóvenes?
এ ঘটনা মেক্সিকোতে লিঙ্গভিত্তিক সহিংসতা এবং আইন সংস্কার নিয়ে নতুনভাবে আলোচনার সূত্রপাত ঘটিয়েছে।
Style feature, next level, Walton, side by side, free.
Claudia Sheinbaum বলেন, মেক্সিকোর নারীরা প্রতিদিন যে ঝুঁকির মুখে পড়েন এ ঘটনা তারই প্রতিফলন।
La liberan y decide pedir asilo de México a Perú, donde hasta el momento
প্রশ্ন তোলেন, president হওয়া সত্ত্বেও তার সঙ্গেই যদি এমন ঘটনা ঘটতে পারে, তবে মেক্সিকোর সাধারণ নারীরা কোথায় নিরাপদ? এ ঘটনার পর কেন্দ্রীয় সরকার এবং রাজ্যভিত্তিক যৌন হয়রানি আইন পুনর্বিবেচনার নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট Sheinbaum.
Incluso dijimos, vamos muy bien en los temas de seguridad
বলেন, মেক্সিকোর বিভিন্ন রাজ্যে হয়রানির যথাযথ শাস্তি হয় না। এ ধরনের আচরণকে অপরাধ হিসেবে গণ্য করা উচিত।
para ya pues buscar cerrar.
পাশাপাশি নারীর ব্যক্তিগত সীমা লঙ্ঘন করার অধিকার কোনো পুরুষের নেই বলেও জানান Sheinbaum.
La liberan y decide pedir asilo a México.
এদিকে প্রেসিডেন্টকে হয়রানি করার ওই ঘটনার ছবি প্রকাশ করা গণমাধ্যমগুলোরও নিন্দা জানান ক্লাউডিয়া Sheinbaum.
Todas esas peticiones y entra en la Embajada de México Perú, donde hasta el momento
একে তাদের নৈতিক সীমা লঙ্ঘন হিসেবে আখ্যা দেন তিনি। দেশটির নারী বিষয়ক মন্ত্রণালয়ও তার অবস্থান সমর্থন করে গণমাধ্যমগুলোকে সতর্ক করেছে যেন যৌন হয়রানির ওই কন্টেন্ট কোথাও প্রকাশ বা শেয়ার করা না হয়। Samia Jannah, One International Desk.